আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি চালের গুঁড়ো বা চালের আটা দিয়ে একটা ব্রেকফাস্ট বা dinner recipe শেয়ার করছি, যেটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। চালের আটার gola ruti বানাবো, এটা পরের দিন পর্যন্ত নরম থাকবে। এখানে আমি চালের আটা নিয়ে নিয়েছি, এটা বাজার থেকে কেনা আটা। এখানে অল্প একটু এক চিমটে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর জন্য আমি পানিটাকে একদম হালকা গরম করে নিয়েছি, যাতে খুব সহজেই পানির মধ্যে হাতটা দিয়ে দেওয়া যায়। এরপর হাতের সাহায্যে এইভাবে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। যদি একেবারে আটার মধ্যে পানি দিয়ে একটা চামচ দিয়ে গোলা হয় তাহলে কিন্তু রুটিগুলো খুব একটা ভালো হয় না। এইভাবে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে ব্যাটারটা বানিয়ে নিলে রুটিগুলো খুব নরম হয় আর খুব সুন্দর খেতে হয়। এটা ফ্যাটানোটা যত সুন্দর হবে আপনার গোলা রুটিগুলো ঠিক ততটাই সুন্দর হবে। একটু সময় নিয়ে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। সাইডে কয়েকটা ডিম আছে, তো ডিমগুলো আমি ইউজ করব, সে কারণে এখনই ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, একটু এই রকম টাইপের রাখবো। এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এরপর ডিমগুলোকেও খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে আমি তিনটে ডিম নিয়েছি, আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে ওই যে চালের আটার ব্যাটারের মধ্যে ডিমটাকে মিশিয়ে দেব। খুব ভালোভাবে দুটোকে মিশিয়ে নেব। একটা হ্যান্ড which দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে হাত বা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। একটু সময় নিয়ে এটাকে মেশাতে হবে, তাহলে কিন্তু গোলা রুটিগুলো খুব সুন্দর হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। একটা চামচ দিয়ে আমি দেখাচ্ছি ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও না আবার একেবারেও মোটা না। এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এটা সঙ্গে সঙ্গেও বানিয়ে নেওয়া যায়, কিন্তু একটু রেস্টে রাখলে এগুলো একটু বেশি ভালো হয়। তো একটা তাওয়া বসিয়ে দিয়েছি আমি, একটুখানি অয়েল ব্রাশ করে নেব। এই ফার্স্ট একবারই আমি অয়েলটাকে ব্রাশ করব, এরপর আর আমি কিন্তু অয়েল ইউজ করব না। এরপর আমি এই যে ব্যাটারটাকে দিয়ে দিলাম। তেল দেওয়ার কারণে এটা খুব সহজেই উঠে আসবে, কিন্তু বারবার আর তেলটাকে ইউজ করতে হবে না, ওই একবার তেল ইউজ করলেই হয়ে যাবে। আর কয়েকটা সেকেন্ডের মধ্যেই এটা হয়ে যায়। একটা সাইড হতে কয়েকটা সেকেন্ড সময় লাগবে, তারপর উল্টে দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগবে আর একটা দিক হতে। এইভাবে করে একটা রুটি ভীষণ সহজে হয়ে যাবে। তো একে একে করে সবগুলোকে আমি এইভাবে করে বানিয়ে নিচ্ছি।
ডিম দেওয়ার কারণে রুটিগুলো ভীষণই সফট হয় আর পরের দিন পর্যন্ত ভীষণ সফট থাকে। আপনারা চাইলে ডিমটা নাও ইউজ করতে পারেন, তাহলে কিন্তু রুটিটা এইরকম নরম হবে না। তাহলে আপনারা একটু চালের গুঁড়োর সাথে ময়দা ইউজ করে নিতে পারেন, তাহলে আপনাদের গোলা রুটিগুলো নরম হবে। শীতকালে চালের গুঁড়োটা ভীষণভাবে পাওয়া যায় বাজারে, তো শীতের সকালে এরকম একটা ব্রেকফাস্ট রাখতে পারেন বা রাতে ডিনারেও এটা রাখতে পারেন। এটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। একে একে করে সবগুলো বানিয়ে নিচ্ছে। এরকম সহজ সাধারণ রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যাতে করে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. আমার পুরনো রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। একে একে সবগুলোকে আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে, এরপর আমি একটু সার্ভ করে নিচ্ছি। শীত মানেই নলেন গুড়, তো আমি একটু নলেন গুড় দিয়ে সার্ভ করে নিলাম, বাট এটা কিন্তু মাংস দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা এইরকম নলেন গুড় বা মাংস বা চা কফির সাথেও খেতে পারেন আপনাদের পছন্দ মতো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। যে কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। আজকের মতো ভিডিও এইটুকু। Thank you so much for watching my video.